রাত জেগে কিচ্ছু ভালো লাগছে না, এই জন্য বানালাম লাল চা। লাল চা খেয়ে রান্না বসাবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখানে আমি মাছ নিয়েছি, ফ্রিজ থেকে মাছ নিয়ে আমি জলের মাঝে রাখছি, মাছ ভুনা করব। এই যে নিয়েছি টমেটো, দুইটা টমেটো নিয়েছি, পেঁয়াজ রসুন নিয়েছি, এগুলো আমি রান্না করব। আমি প্রথমে চা খাবো। এখন বাজে হচ্ছে 1টা 30 মিনিট। রাত 1টা 30 মিনিট জেগে আমি রান্না করব। কারণটা হচ্ছে সেহরির জন্য কিচ্ছু বানিয়ে রাখিনি, এই জন্য। সবাই পুরা ভিডিওটা দেখবেন। এখন কড়াই বসিয়ে দেব। প্রথমে আমি মাছগুলো ভেজে নেব। আমাদের ওখানে মসজিদে কিরাত পাঠ করা হচ্ছে মধুর সুরে, এত ভালো লাগছে শুনে, অনেক ভালো লাগে। আপনারা সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য। আমি এতদিন long video upload করতে পারি নাই, কারণটা হচ্ছে আমার ছেলে খুব অসুস্থ ছিল। মাছগুলা ভেজে নিচ্ছি একে একে। হলুদের গুঁড়া আর লবণ মেখে নিয়ে দিয়ে দিলাম তেলের মধ্যে। মাছ ভাজা হতে হতে আপনাদেরকে কিছু দেখাবো আমি। আপনাদেরকে দেখালাম আমার সোনা, আমার মনা, সোনা মনা ঘুমাচ্ছে, আমি রান্না করছি। পাল্টে দিলাম। এবার তুলে নিলাম, এগুলা ভাজা হয়ে গেছে।
আরও কিছু মাছ দিয়ে দিলাম। অনলাইনে ঢুকলে দেখা যায় যে রমজান এসেছে, মানুষের মনে এত আনন্দ, আনন্দ দেখে খুব ভালো লাগে। সেহরি করবে, ইফতার করবে বলে বাচ্চাদেরও এত আনন্দ, খুব ভালো লাগে। এইগুলা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার মশলাগুলা আমি কষিয়ে নেব। দিয়ে দিলাম রসুন আর পেঁয়াজ। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেব টমেটো। সবগুলা মশলা দিয়ে দেব, মরিচের গুঁড়া, হলদি গুঁড়া, ধনিয়া গুঁড়া, আর দেব একটু আদার গুঁড়া। আমার একটু একটু মাথা ব্যথা আর সর্দিও হচ্ছে, এই জন্য মাছের মধ্যে চুলকাচ্ছে আর মাঝে মাঝে আমি হাঁচিও দিয়ে যাচ্ছি। এবার পরিমাণ মতো জল দিলাম। মাছ দিয়ে দেবো এখন।
আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেল। এখন আমি সেহরি খেতে বসে যাব। আল্লাহ হাফিজ।